এখন আমি আছি পুরী জগন্নাথ মন্দিরের একদম সামনে। আজকের ভিডিওটা টোটালি ইনফরমেটিভ, তার কারণ আমি আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের মাঝে শেয়ার করব, আমি কিভাবে পুজো দিলাম, কিভাবে কি করলাম সমস্তটাই, এই জন্য পুরো ভিডিওটা দেখো। সবার আগে জগন্নাথ মন্দির আমাদের সামনেই আছে, জয় জগন্নাথ বলে স্টার্ট করছি। দেখো, প্রথমে যখন আমরা হোটেল থেকে এখানে আসি, অনেক পান্ডাকে আমরা কন্ট্যাক্ট করেছিলাম, কিছু কিছু পান্ডা বলেছিল যে হ্যাঁ আমি যাব। তো তারপর কোনো কারণে ওনার টাইম আর আমার টাইমটা ম্যাচ হয়নি বলে আমরা ওনার সাথে আসতে পারিনি। তারপর ডিসাইড করলাম ঠিক আছে আমরা একাই চলে আসবো। যখন আমরা মন্দিরের সামনে এলাম টোটো করে, টোটো করে আসার পর আমাদের টোটোগুলো এখানে নামিয়ে দিল। এদিক এখান থেকে মোটামুটি দুশো মিটার দূরে টোটোটা নামিয়ে দিয়েছে। তারপর হেঁটে আমরা এখানে চলে এলাম। আসার পরে এই সাইড দিয়ে পুরো লাইন ধরে সব লোকগুলো যাচ্ছিল। এই মন্দিরের প্রবেশ গেট হচ্ছে এটা, এটা হচ্ছে প্রবেশ গেট, জগন্নাথ মন্দিরের প্রবেশ গেট হচ্ছে এটা। এদিক দিয়ে পুরো লাইন ধরে অনেকেই যাচ্ছিল। সবাই বলছিল এটা ফ্রি অফ কস্ট, আমি সঠিকটা জানি না, বাট আমি কিভাবে গেলাম সেটা তোমাদের জানাচ্ছি। আমি ডিরেক্ট এন্ট্রি করেছি এখান দিয়ে। এই যে দেখো মন্দিরে যে এন্ট্রি গেটটা আছে এইখান দিয়ে আমি ডিরেক্ট এন্ট্রি করেছি। আর সেই জন্য এন্ট্রি করার জন্য এটা ভিআইপি এন্ট্রি, এই জন্য দুশো টাকা লেগেছে আমার থেকে।
Per head one hundred,
Per head one hundred করে দুজন আমরা আছি, সেই জন্য দুশো টাকা লেগেছে। আর এইখানেই একজন পান্ডা ছিল দাঁড়িয়ে, যার সঙ্গে আমরা কথা বলে বলেছিলাম যে আমি একশো এক টাকা দেবো পুজোটা করিয়ে দিতে। তখন উনি আমাদেরকে নিয়ে যায় একদম এন্ট্রি গেটের একদম সোজাসুজি এদিক দিয়ে একদম নিয়ে চলে গেল ভেতরে। ভেতরে গিয়ে একটা টিকিট কাউন্টার আছে, যেখানে তোমরা তোমাদের মতন করে ওনাদের লিস্ট থাকে, সেই অনুযায়ী তোমাদের পুজো দেওয়ার জিনিসগুলো মানে তোমরা দেখতে পাবে। যেমন আড়াইশো টাকার আছে, আড়াইশো টাকা যেটা আছে, আড়াইশো টাকাটা হচ্ছে ওইটা হচ্ছে ব্রাহ্মণ ভোগ বলে ওটাকে, ওইটা আড়াইশো টাকা।
পাঁচশো এক থেকে, হ্যাঁ আড়াইশো,
আমরা নিয়েছি পাঁচশো একান্ন টাকারটা, ওটা হচ্ছে জগন্নাথ, হ্যাঁ ফাইভ ফিফটি ওয়ান, ওটা হচ্ছে জগন্নাথের ভোগ দেওয়া।
ফাইভ ফিফটি ওয়ান।
সেখানে আমাকে ওই যে যেগুলো হচ্ছে খাজা হয়, নাড়ু হয়, ওই ছাতু আর হচ্ছে চিনির নাড়ু, শুকনো খাবার দিয়ে আমরা পুজো দিয়েছি।
শুকনো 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 প্রসাদ
ওখানে কিছু তুলসী পাতা ছিল, ফুল ছিল, এরকম দুটো বক্স আমাদের দিয়েছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ধরো
বলে দিচ্ছি এখান থেকে।
এইরকম। এই যে আমরা যখন পুজো দিয়েছি, আমরা এই যে আড়াইশো টাকা, এই আমরা হচ্ছে পাঁচশো একান্ন টাকা দিয়ে এই দুটো বক্স নিয়েছি। এখানে কি কি আছে একবার খুলে দেখিয়ে দিই তোমাদের হবে। এখানে খাজা আছে আর নাড়ু আছে, যেটা তোমাদের বললাম, এই দুটো বক্স দিয়েছে। এই নিয়ে আমরা ভেতরে গেছি পুজো দিতে। আমরা পাঁচশো একান্ন টাকা দিয়ে টিকিটটা কেটে নিলাম। ওখান থেকে একটা লিস্ট দিল, সেই লিস্টটায় আমাদের দুজনের নাম ছিল। তারপর আমরা সেটা নিয়ে ঢুকে গেলাম পান্ডার সঙ্গে সঙ্গে। তো পান্ডা খুব তাড়াতাড়ি হাঁটছিল, আমরা অত তাড়াতাড়ি না, একটু যেহেতু আমরা অনেক দূরের থেকে এসে, আর আমি জানি সবাই অনেক দূরের থেকে আসো জগন্নাথ দেবের একবার দর্শন পাওয়ার জন্য, তো একটু সাবধানে আস্তে ধীরে যাওয়ার চেষ্টা করো সবাই। কিন্তু উনি খুব তাড়াতাড়ি হাঁটছিল, আমরা বলছিলাম আস্তে চলো আস্তে চলো। তারপর ভেতরে গেলাম, ভেতরে যখন আমরা এন্ট্রি করব তখন আমি দেখতে পাচ্ছিলাম অনেক এরকম ব্রাহ্মণ আছে যারা পান্ডা রয়েছে, তুলসীর মালা নিয়ে হাতে দাঁড়িয়ে আছে, বলছে এটা নিয়ে নাও, জগন্নাথ দেবের মূর্তিকে পরাবে। তো আমরা ভেতরে যখন যাচ্ছিলাম তখন আমরা নিইনি। এবার যখন মন্দিরের সামনে আমরা গেলাম, যখন মেন জগন্নাথ দেবের মন্দিরের সামনে গেলাম, তখন ওখান থেকে আমরা তিনটে মালা নিয়েছি পঞ্চাশ টাকা দিয়ে। ওখানে ছটা পাঁচটা যে যেমন দাম বলছে, কিন্তু আমি তিনটে নিয়েছিলাম পঞ্চাশ টাকা দিয়ে।
হ্যাঁ,
আমি ভেবেছিলাম যে আমি হয়তো ভগবানকে মালাটা পরাতে পারবো, কিন্তু আদৌ সেটা হলো না। ভেতরে গিয়ে তারপর আমাকে আলটিমেটলি ব্রাহ্মণকেই দিতে হলো। আরেকজন বলছে এখানে মালাটা দিয়ে দাও, আর আমি হচ্ছে ভগবানকে দিয়ে দেব, ঠিক আছে। তো মালাটা যখন দিয়ে দিল, আমি দিয়ে দিলাম, তখন আমি ওখানে জাস্ট ভেতরে গিয়ে একটু দর্শন করলাম ভগবানের। একটুখানি দর্শন করার পরে আমি ভেতরে একটুখানি জাস্ট তাড়াহুড়ো, তারা এত খুব ভিড়, একটু দর্শন করে আমরা বেরিয়ে চলে গেলাম। এই হচ্ছে আমাদের পুরো পুজো দেওয়া। আর এই যে দুটো যেটা নিয়েছিলাম, এটা ব্রাহ্মণকে, আমাদের যে পান্ডা আছে যাকে আমরা একশো এক টাকা দিয়েছিলাম তাকেই দিয়েছি, সে পুজোটা করে আমাদেরকে দিয়ে দিয়েছে, ব্যাস। আর ভেতরে পুরো পরিক্রমা তোমরা করতে পারবে, ভেতরে পুরো পরিক্রমা জায়গা আছে, চারদিক দিয়ে পুরো তোমরা ঘুরে ঘুরে দেখতে পারবে। অনেক কিছু অপশন আছে, যত মন্দিরে তোমরা ঢুকবে তত তোমাদের ওখানে টাকা যাবে। সব মন্দিরেই টাকা কিছু না কিছু কিন্তু লাগবেই, সেই ভেবেই তোমাদের ঢুকতে হবে। আমরা এক্সাইটমেন্ট হয়ে একটা মন্দিরে ঢুকেও ছিলাম, আর সেটা ছিল বিমলা মন্দির, মানে ভগবানের একটা লক্ষ্মী লক্ষ্মীর মন্দির ছিল, সেখানে ঢুকেও ছিলাম। ওখান থেকে বলছিল হাজার টাকা লাগবে, তো তখন আমরা বললাম না, আমাদের যেটা আমাদের যেটা মনের ইচ্ছে সেই অনুযায়ী আমরা তোমাদের দেব। তখন বলছে না না এভাবে হয় না, হাজার টাকা লাগবে, এরকম কিছু একটা বলছিল। তা আমরা সেটাকে দেইনি, আমরা ওখান থেকে বেরিয়ে চলে পুরো ঘুরে অনেকক্ষণ অপেক্ষা করলাম। এবার আমরা এলাম মহাভোগে, যে এটা প্রসাদ আমরা নেব।
আর আমরা এসেছিলাম হচ্ছে সাড়ে এগারোটায়,
হ্যাঁ, আমরা মোটামুটি সাড়ে এগারোটার দিকে চলে এসেছিলাম, তো আমাদের পুজো দেওয়া আধা ঘন্টায় কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে।
আধা ঘন্টা কমপ্লিট,
আমার মনে হয় এখানে এসে তোমরা অনেক অপশন পাবে, তোমরা চাইলে পান্ডা ছাড়াও পুজো দিতে পারো, সব থেকে বেস্ট। আর পান্ডা নিয়ে গেলে তোমার সুবিধা হবে, কারণ তোমরাও চেনো না, আমরাও চিনি না, বাইরে থেকে আসি, তাতে কি হয় রাস্তাটা চিনতে সুবিধে হয়। এবার মহাভোগ হচ্ছে আমার হাতে আছে, একদম গরম গরম ফ্রেশ আমি নিলাম দুটো থেকে, একদম দুপুর দুটো থেকে কিন্তু তোমরা ফ্রেশ মহাভোগটা পাবে।
দুটোর দিকে। হুম,
এর আগেও ভোগ দেওয়া হয়, কিন্তু সেটা আগের দিনে থাকে ওনারা যেটা বললো, কিন্তু তোমরা প্রসাদ তো প্রসাদই হয়, সেটা তোমরা যখন তখন নিতে পারো। এবার এটা হচ্ছে মহাভোগ আমি নিয়েছি, এইটার টোটাল আমি নিয়েছি এখানে দেখো, এখানে রাইস আছে, অন্নপ্রসাদ আছে, নিরামিষ একটা ভেজ সবজি আছে, ডাল আছে, পায়েস আছে, তিন রকমের নিরামিষ সবজি আমি নিয়েছি। সব মিলিয়ে আমার লাগলো হচ্ছে তিনশো টাকা। তিনশো টাকা আমি পুরো কমপ্লিট মহাভোগটা নিয়েছি। কলা পাতা ছিল না, তাই এনারা শাল পাতা দিয়েছে, তো তিনশো টাকা আমার পুরো কমপ্লিট হয়ে গেল মহাভোগ। তো এই হচ্ছে আমার পুরো বাজেট ছিল, মানে টোটাল আমার খরচ পড়লো ওখানে পাঁচশো একান্ন টাকা। তারপর আমি একশো এক টাকা এখানে দিলাম পান্ডাকে, আর এই হচ্ছে তিনশো টাকা, আর দুশো টাকা এই যে ভিআইপি এন্ট্রি যেটা তোমাদের বললাম, এই দিক দিয়ে যারা যাচ্ছে তাদের জন্য একটু টাকাটা একটু বেশি লাগছে।
দুশো টাকা হচ্ছে যাতায়াতের জন্য।
এই ছিল আমার পুরো ট্যুর। তো এই হচ্ছে ইনফরমেশান। আর হ্যাঁ, জুতো, মোবাইল এই সমস্ত কিছুই ভেতরে নেই, সেটা সবাই জানো অলরেডি, অনেক ভিডিওতে এসে।
Fifty rupees
fifty rupees per লেগেছে আমার জুতো, মোবাইল, ব্যাগ এই সমস্ত কিছু রাখতে।
ব্যাগ রাখতে।
তবে জলের বোতল চাইলে তোমরা নিয়ে যেতে পারো, অথবা যদি খালি ব্যাগ থাকে সেটাও তোমরা নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ।
তো আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভীষণ হেল্পফুল হবে এই ভিডিওটা দেখে। আমি আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের মাঝে শেয়ার করলাম, তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। জয় জগন্নাথ বলে আজকের এই ব্লগটা এখানেই আমি শেষ করছি। Thank you so much for watching.